কাম গোপন প্রেম গোপন মুর্শিদি লীলা নিত্য গোপন। কাম গোপন প্রেম গোপন মুর্শিদি লীলা নিত্য গোপন। দেহে তোর মক্কা গোপন, দেহে তোর মক্কা গোপন, তাও হইল জানা জানি। গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি। কাম গোপন প্রেম গোপন মুর্শিদি লীলা নিত্য গোপন। কাম গোপন প্রেম গোপন মুর্শিদি লীলা নিত্য গোপন। দেহে তোর মক্কা গোপন, দেহে তোর মক্কা গোপন, তাও হইল জানা জানি। ও সাই, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি। আদমে আহাদ গোপন, মিমে দেখো নুহুর গোপন। আদমে আহাদ গোপন, মিমে দেখো নুহুর গোপন। নামাজে মারিফত গোপন, নামাজে মারিফত গোপন, তাও কি তুমি জানোনি? গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি। কাম গোপন প্রেম গোপন মুর্শিদি লীলা নিত্য গোপন। কাম গোপন প্রেম গোপন মুর্শিদি লীলা নিত্য গোপন। দেহে তোর মক্কা গোপন, দেহে তোর মক্কা গোপন, তাও হইল জানা জানি। গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি। আরশ কুরসি লৌহ কালাম গোপন কয় ফকির লালন। আরশ কুরসি লৌহ কালাম গোপন কয় ফকির লালন। উপরে আল্লাহ গোপন, উপরে আল্লাহ গোপন, গুরু হইল নিশানি। দেহে তোর মক্কা গোপন তাও জানোনি, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি। কাম গোপন প্রেম গোপন মুর্শিদি লীলা নিত্য গোপন। কাম গোপন প্রেম গোপন মুর্শিদি লীলা নিত্য গোপন। দেহে তোর মক্কা গোপন, দেহে তোর মক্কা গোপন, তাও হইল জানা জানি। ও গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি তোমরা, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি তোমরা, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি, গোপনে রইয়াছে খোদা তারে চিনোনি। আলেক সাই, আলেক সাই।